গত 5ই জুন সাব্রুম মহকুমার সাতচান ব্লকের অন্তর্গত কলাছড়া বাজারে ভারতীয় জনতা পার্টি দলীয় অফিসে ভাঙচুর হয়। সেই ঘটনা দুদিন পর মনুবাজার থানায় 7ই জুন একটি লিখিত অভিযোগ দায়ের করে বিজেপি 39 মনু মণ্ডলের সহ সভাপতি হরি ত্রিপুরা অর্জুন দাস নামে এক ব্যক্তির বিরুদ্ধে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, যার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে সেও শাসক দলের সমর্থক বলে জানা যায়। মনুবাজার থানার পুলিশ ঘটনা দুদিন পর আজ দুপুর বেলা কলাছড়া দলীয় কার্যালয়ে গিয়ে ঘটনার তদন্ত শুরু করে, কিন্তু অর্জুন দাসকে এখনও গ্রেফতার করতে পারেনি মনুবাজার থানার পুলিশ।
দু একদিন আগে মনুবাজার থানায় একটা বিজেপি পার্টি অফিস ভাঙচুরের বিষয়ে একটা মামলা হয়েছিল, ওইটার তদন্ত করার জন্য আমি এখানে এসেছি।
তদন্তে কি পেয়েছেন আপনারা?
তদন্ত চলছে, আমরা এভিডেন্স কালেক্ট করছি। হ্যাঁ, দেখা যাক কী হয়। এভিডেন্স কালেক্ট করছি আমরা।
এখানে কোনো ধরনের কি কারোর নাম বা কোনো ব্যক্তির নামে কি কোনো এফআইআর করা হয়েছে?
এফআইআর তো করা হয়েছে। এফআইআর আসামি নাম অর্জুন দাস নামে একজন লোকের নামে এফআইআর করা হয়েছে। ঠিক আছে, ওই বিষয়ে আমি তদন্ত করছি, চলছে তদন্ত।